এখন বাজে বিকেল এই চারটের মতো, আর আমরা মানে শ্রীনগর থেকে পৌঁছে গেলাম জম্মু স্টেশনে। আর এখান থেকে আমাদের রাতে ট্রেন আছে। আর শ্রীনগরের ওই হোটেল থেকে বেরিয়েছিলাম আমরা এই এক সাতটা সাড়ে সাতটা এরকম। আর এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় চারটা বেজে গেল। পুরোটা দিন গাড়িতে গাড়িতেই আমাদের কেটে গেল। যাই হোক, অবশেষে মানে জম্মুতে এসে পৌঁছে গেলাম। আর শ্রীনগর মানে যখন ছিলাম আমরা ওখানে তো ঠান্ডাই ছিল, আর এখানে নামার পর মনে হচ্ছে উফ এত গরম, আর কি বলবো, মানে জম্মুতেই ভীষণ গরম। আর আমাদের ট্রেন ছিল রাত্রি এগারোটার সময়, কিন্তু ট্রেন অনেক লেট করলো, অনেক লেট করে এলো। ট্রেন যখন আসে তখন রাত্রি বাজে দেড়টা। আর তারপরে ট্রেনে উঠেই এত ক্লান্ত ছিলাম আমরা, মানে ট্রেনে ওঠার পরেই আমরা ঘুমিয়ে গেছিলাম। আর এখন এটা তার পরের দিন, মানে এখন মর্নিং। আর এই যে এই যে এ দেখাচ্ছে যে কি হয়েছে এখানে। আসলে ট্রেনের মধ্যে একটা অঘটন ঘটতে ঘটতে মানে থেকে গেছে আর কি, কী যে বিপদ হতো সে মানে ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে এখন, যে কি ঘটনা ঘটেছিল ট্রেনের মধ্যে এবার তোমাদের একটু বলি। আর এই যে সবাই দাঁড়িয়ে গেছে, আর সব বিল্টুদা ওপরের দিকে দেখছে, মানে ট্রেনের মধ্যে যারা ছিল সবাই ভয় পেয়ে গেছে। এই যে লাল একটা বাটন দেখা যাচ্ছে, এই যে এটা জ্বলছে, ওটা হচ্ছে আসলে ওটা বাজছে, ওটা মানে আমি তো এখন ভয়েস দিচ্ছি সেই জন্য এর শব্দটা তোমাদের শোনাতে পারছি না। আর এই বৌদি দেখে, আমি এদিকটাতে বসেছিলাম, বৌদি দেখে হাসছে আর ভয়ও পাচ্ছি সবাই, কারণ কেউ হয়তো ট্রেনের মধ্যে স্মোকিং করেছিল, সেই জন্য ওটা ফায়ার অ্যালার্ম বাজছিল। আর আগুন লেগে গেছে এই ভেবে ট্রেনের মধ্যে মানে সবাই লোকজন তো একদম দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছিল। আর কখন থেকে বেজেই যাচ্ছে, কখন থেকে বেজেই যাচ্ছে মানে ওই অ্যালার্মটা। আর অ্যালার্মটা যেখানে আছে একটা মানে কি বলবো, যেখানে রাখা আছে অ্যালার্মটা ওটা লক করা আছে, চাবি দিয়ে ওই অ্যালার্মটা মানে ওখানে খুলে তারপর অ্যালার্মটাকে বন্ধ করতে হবে। তারপরে শেষে টিটি এলো, আসার পরে ওই অ্যালার্মটাকে বন্ধ করলো। আর ট্রেনের মধ্যে যারা ছিল মানে সবাই আমরা ভয় পেয়ে গেছিলাম, যদি আগুন লেগে যেত কী যে হতো আমরা ভাবতেই পারছি না এরকম। যাই হোক, সেটা কিছু হয়নি, মানে হয় কেউ সিগারেট খেয়েছিল বা এরকম কিছু, সেই ধোঁয়াটা জন্য হয়তো যে ফায়ার অ্যালার্ম হয়তো বেজেছিলো। যাই হোক, কোনো অঘটন মানে ঘটেনি সেরকমভাবে, অঘটন কিছু ঘটেনি। আর এখন বাজে আর এখন বাজে রাত্রি আটটা, আর আমরা এখন নেমে পড়েছি আগ্রাতে। এই যে আগ্রা, এত লাগেজপত্র নিয়ে মানে সেই মানে এত কষ্ট মানে সবারই হয়েছে আর কি, সবার কম বেশি অনেক লাগেজ, কেনাকাটা তো করেইছে সবাই কম বেশি, দিয়ে অনেকগুলো লাগেজ হয়েছে। আর এই যে আগ্রা স্টেশনের বাইরে আমরা ওয়েট করছি, এখন যাব হোটেলে। আর আমাদের যে হোটেলটা আছে সেটা মানে স্টেশন থেকে অনেকটাই কাছে, মানে হেঁটেও যাওয়া যাবে, কিন্তু আমাদের যেহেতু অনেক লাগেজ সেই জন্য এখান থেকে টোটো ধরে আর আমরা যাব আমাদের হোটেলে। আর ট্রেনের ওই ঘটনার কথা ভাবলেই মানে আমার তো মানে খুব ভীষণ ভয় করে। আমি তো মেয়েকে নিয়ে তখন মানে কী করব বুঝতে পারছিলাম না, আর মেয়েও ভয়ে মানে কান্নাকাটি করছিলো যে কী হবে। ওকে তারপর বোঝানো হলো যে কোনো ভয়ের কারণ নেই, সব ঠিক আছে। এই যাই হোক, আর এখন এই স্টেশন থেকে আমরা যাব হোটেলে। আর সবাই আমরা এখানে ওয়েট করছি যে আমাদের মানে অটো, মানে হোটেলে ফোন করা হচ্ছে যে ওরা গাড়ি পাঠিয়েছে কি না, তো কয়েকটা অটো পাঠিয়েছে ওই যেহেতু সামনে ওই লাগেজ নিয়ে যাওয়ার জন্য, এই লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য। আর আর আমরাও তো সবাই ক্লান্ত, তো ওই অটোর মধ্যে উঠেই এই হোটেলে পৌঁছে যাব। আর এখন অনেকটাই মানে অনেকটাই বলতে মানে সবাই ক্লান্ত, মানে ভীষণ ক্লান্ত। এখন মনে হচ্ছে হোটেলে গিয়ে খেয়ে একটু মানে ঘুমিয়ে পড়বো। তারপর কালকে সকালবেলা আগ্রা মানে tajmahal দেখবো আর আগ্রা ফোর্ট, এই দুটো দেখার আছে। দেখে আরও হয়তো অনেক জায়গা আছে, কিন্তু আমাদের মানে আমাদের ট্রেন আছে সকাল এগারোটায়, সেই জন্য আমরা বেশি মানে কালকে সকালবেলা বেশি ঘুরবো না, ওই tajmahal আর আগ্রা ফোর্ট দেখে আমাদের মানে ট্রেনে উঠতেই হবে, না হলে ট্রেন মিস হয়ে যাবে। আর এখন এই যে তার পরের দিন মানে এখন মর্নিং হয়ে গেল। আর রাতে একটু আমি ভিডিও বানাতে পারিনি, এত ক্লান্ত ছিলাম, এত ক্লান্ত ছিলাম আর কি বলবো, মানে খাওয়া দাওয়ার পরেই মানে ঘুমিয়ে পড়েছি ঘুমিয়ে পড়েছি আমাদের সকাল যেহেতু সকালবেলা ট্রেন ছিল তাই তাড়াতাড়ি উঠতে হবে, রেডি হতে হবে, সেই জন্য মানে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তাও ভোর চারটের সময় উঠে সব লাগেজপত্র গুছিয়ে রেডি হয়ে রুম থেকে মানে হোটেলের রুম থেকে আমরা বেরোলাম, বেরিয়েছি সকাল সাতটার সময়। বেরিয়ে এই যে এখন যাচ্ছি আমরা tajmahal দেখতে। আর আমাদের ট্রেন এই আগ্রা থেকে আছে ডাইরেক্ট ঝাড়সুগুড়া, আর বাকিদের সব ট্রেন আছে ওদের আগ্রা থেকে ট্রেন নেই, আমি ঠিক বলতে পারছি না বাকিদের মানে যারা সবাই দুর্গাপুরে যাবে ওদের ট্রেন কোন স্টেশন থেকে আছে আমি ঠিক বলতে পারছি না। আর বাকি সবাই ট্রেন আছে বিকেলের দিকে, সেই জন্য বাকিরা আছে সবাই হোটেলে এখন। আর আমরা, আমি মানে আমাদের ফ্যামিলিটাই শুধু চলে এসেছি এখন। দিয়ে এই যে, আর এখানে ওলা বুক করেছি, ওলাতে করে সে আর এক সমস্যা, মানে ওলাতে ওলাতে করে যখন হোটেল থেকে এলাম এই tajmahal দেখার জন্য, মেন রাস্তা যেখানে যেখানে মেন রাস্তাতে আমাদের নামিয়ে দিল, মানে tajmahalের গেটের কাছে, যে বলছে ওই দিক থেকে মানে আর গাড়ি যাবে না, ওখান থেকে অটো ধরে যেতে হবে। তারপর অটোতে করে যখন আমরা এলাম, সেই অটোওয়ালা যে আমাদের কোথায় কোথা থেকে কোথা থেকে ঘুরিয়ে নিয়ে এলো সে বলতে পারছি না, মানে সেই রাস্তাটাও অনেকটা। তারপর অটোওয়ালাও এমন একটি জায়গায় নামিয়ে দিল, সেখান থেকে আমরা হেঁটে যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, মানে শেষ রাস্তা শেষ হয় না। যাই হোক, হাঁটতে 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 শেষে এই যে পৌঁছে গেলাম মেন গেটের কাছে। এখান থেকে ঢুকবো আমরা tajmahal দেখার জন্য। আর মেঘ তো অনেক ক্লান্ত, মেঘ ক্লান্ত বলতে গরম, এখানে দিল্লিতে অনেকটাই গরম, অনেকটাই গরম, সেই জন্য আর ও আর হাঁটতে পারছে না, সেই জন্য ওর পাপার কাঁধের মধ্যে উঠে পড়েছে। কাঁধে উঠে যাচ্ছে এখন tajmahal দেখতে। অনেকটা হেঁটে আসার পরে অবশেষে এই যে tajmahal দেখা গেল। আর অনেকটাই সময় মানে চলে গেছে এই tajmahal দেখার মানে দেখতে আসার জন্য। আর আমাদের ট্রেন যেহেতু এগারোটাতে আছে, সেই জন্য বেশিক্ষণ এখানে ওয়েট করতে পারবো না, চটপট দেখে তারপর এখান থেকে বেরিয়ে যাব। আর আগ্রা ফোর্ট দেখার কথা ছিল, কিন্তু যাওয়া হবে কি না জানি না, ওটা দেখতে গেলে হয়তো আরও লেট হবে, তাহলে হয়তো আমাদের ট্রেনটাই মিস হয়ে যাবে, তখন আর বাড়ি যেতে পারবো না, এই দিল্লিতেই কাটাতে হবে, মানে এই আগ্রাতেই থেকে যেতে হবে। যাই হোক, সেই ছবিতে দেখতাম, বইয়েতে দেখতাম, পড়েছি tajmahal সম্পর্কে, এখন সেইটা নিজের চোখে দেখছি, দেখে খুব ভালো লাগছে। আর এখানে এই যে এর এর মানে গেটের মানে যেখান থেকে আমরা ঢুকলাম সেটার এই এরকম ডিজাইন। এটা মেঘ বলছে এটা tajmahal, কারণ ও বইয়ে দেখেছিল, ওকে দেখিয়েছিলাম যে আমরা কোথায় কোথায় ঘুরবো, সেই জন্য দেখে বলছে যে এটা tajmahal. আর এখানে এসে এসেছি tajmahal দেখব, দেখে কয়েকটা ফটোশ্যুট করব। tajmahalে এসেছি, আর এখানে ফটোশ্যুট না করলে কী করে হবে, এখানে কিছু ফটোশ্যুট করব, তারপর এখান থেকে বাড়ি চলে যাব, আর মানে স্টেশনে যাব। আর এই যে মেয়ে কান্নাকাটি করছে, কারণ মেঘের ভীষণ ভীষণ খিদে পাচ্ছে। আর সকালবেলা ও সেরকম কিছু খায়নি অত সকালবেলা, আর একটুখানি মুড়ি খেয়েছিল। আর আমার ব্যাগের মধ্যে খাওয়ার ছিল, চকলেট, আরও অনেক কিছু খাওয়ার ছিল, কিন্তু যেখানে চেকিং হয়েছিল, ব্যাগ তো চেকিং হয়, সেখানে আমার ব্যাগ থেকে সব কিছু বের করে নিয়েছে, এমনকি ওষুধও ছিল, সেটা আমি নিতে দিইনি। আমি বলছি বাচ্চার ওষুধ সঙ্গে তো রাখা দরকার, সেই জন্য ওষুধটা নেয়নি। আর যা চকলেট টকলেট ছিল সব বলছে খাওয়ার নিয়ে ভেতরে ঢোকা যাবে না, সেই জন্য সব খাবার দাবার নিয়ে নিয়েছে। তাও আমি ব্যাগটা মানে ভেতরে আসার পর খুঁজলাম যে ব্যাগের মধ্যে কি কিছু আছে কি না দেখি, মানে যে খাবারগুলো ছিল সেটা একটা প্যাকেটের মধ্যে রাখা ছিল, তো সেইটা জমা দিয়ে দিতে হয়েছে। আর ব্যাগটা অনেক খোঁজাখুঁজির পর যাই হোক একটা কিটক্যাট পেয়েছিলাম, আর মেয়েকে ওটাই দিলাম খেতে। মেয়ে ওটা খেয়ে একটু জল খেয়ে ওর কান্নাটা আপাতত বন্ধ হলো, কান্নাটা একটু বন্ধ হলো ওর। আর এই যে tajmahal এর ভেতরে মানে tajmahalটা এমনই, যত সামনের দিকে tajmahalের দিকে এগিয়ে যাচ্ছি তত মনে হচ্ছে যে tajmahalটা আমাদের থেকে আরও পেছনের দিকে মানে সরে সরে যাচ্ছে। দেখতে লাগছে সামনে tajmahal, কিন্তু যত tajmahalের দিকে এগিয়ে যাচ্ছি আমরা মনে হচ্ছে যে tajmahalটা আরও পিছিয়ে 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 চলে যাচ্ছে। দেখতে মনে হচ্ছে সামনে, কিন্তু এখান থেকে হেঁটে যেতে অনেকটাই। আর tajmahalের দিকে মানে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি কতক্ষণ থেকে, তাও tajmahal পর্যন্ত আর পৌঁছতে পারছি না। কিন্তু মানে tajmahalের ভেতরে যাব না ভাবছি, কারণ গেলে অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য tajmahalের ভেত মানে বাইরে থেকেই দেখে ব্যাক করব। আর এই যে বাইরে থেকে tajmahalটা দেখতে ঠিক এরকম। আর এই যে tajmahalের বাইরে এই যে এরকম জল মানে আছে, মেঘ বলছে এটা সুইমিং পুল, আমি এই জলের মধ্যে স্নান করব। ওকে বললাম তো এখানে তো কেউ স্নান করছে না, মেঘ বলছে যে আমি সুইমিং পুলে স্নান করব, গরম করছে আমি স্নান করব। আমি বলছি তাহলে তুমি যাও একা গিয়ে স্নান করে এসো, এই ওকে বললাম। আর এই যে tajmahalটা আর একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই যে ভেতরটা কেমন দেখতে। এই যে এরকম ছবিতে দেখেছি যে কেমন tajmahal দেখতে, এখন নিজের চোখে দেখছি tajmahal। কিন্তু ভেতরে যেতে পারলে ভালো হতো, কিন্তু ভেতরে যাওয়ার মতো আমাদের সময় নেই, তাই বাইরে থেকে দেখেই এখন করছি ব্যাক করছি। এই যে মেঘকে আবার কাঁধে তুলে নিতে হলো, কারণ ও আর হাঁটতে পারছে না। ভেতরটাতে একটুখানি হেঁটেছিল, আসলে ওর খাওয়া দাওয়াটাই ঠিক হচ্ছে না, সেজন্য ও এনার্জিও পাচ্ছে না হাঁটার মতো। আর যাওয়ার সময় আমরা না হেঁটে গিয়ে এই যে এই গাড়িগুলোতে মানে টোটোর মতো, এইগুলো একটু অনেকটা টোটো অনেকটা ছোটো, আর এইগুলো অনেকটা লম্বা, টোটোর মতোই প্রায়। এই যে আর আমাদের সামনে বসে আছে সব ফরেনার, কী যে সব বলছে।
ইংল্যান্ড থেকে এসেছে, এরা সবাই ইংল্যান্ডের লোকজন, তো ওখান থেকে এসেছে tajmahal দেখতে। আর এখন এই গাড়িতে করে যাব আমাদের যেখানে কার আছে ওখানে, আর ওখান থেকে যাব আমরা স্টেশন।
অকর
আর এই যে পৌঁছে গেলাম আবার আগ্রা স্টেশনে পৌঁছে। আর এখানে এত গরম, এত গরম কি বলবো। আর এই যে মেঘ হিরো সেজে এখানে দাঁড়িয়ে আছে, যেখানেই যাচ্ছে সেখান থেকেই একটা করে সানগ্লাস কিনে নিচ্ছে। ওই যে tajmahal দেখতে গিয়ে ওখান থেকে একটা আবার সানগ্লাস নিয়ে নিয়েছে। আর ভীষণ খিদে পাচ্ছে, সেই জন্য এখন একটা রেস্টুরেন্টে, মানে স্টেশনেই এখানে ছিল রেস্টুরেন্ট, স্টেশনের ভেতরেই। এখন আমরা মানে একটু খেয়ে তারপর আর মানে ট্রেনে উঠবো। আর খেলাম ইডলি, আমি আর মেঘ দুজনেই খেলাম ইডলি। আর মেঘ খেলো একটু ফ্রুট জুস। খেয়ে এখন ট্রেনের জন্য ওয়েট করছি। মেঘ আর দাঁড়াতে পারছে না, সেই জন্য একদম প্ল্যাটফর্মের ওপরেই বসে গেছে। আর এই যে হাতের মধ্যে ওর এই যে এটা স্পাইডারম্যানের লোগো ও নিয়ে, মানে চাবির লকেট, এটা স্পাইডারম্যান। আর কি কিনেছিলি মেঘ?
ডক্টর স্ট্রেঞ্জ আর ক্যাপ্টেন আমেরিকা.
ডক্টর, এইগুলোই সবগুলো কিনেছিল, দিয়ে ওইগুলো নিয়েই খেলা করছে। আর এখন বাজে রাত্রি আটটা, মানে আমরা সেই সকালবেলা উঠেছিলাম এগারোটার সময় ট্রেনে। ট্রেনে উঠেই এত ক্লান্ত যে খেয়ে তো উঠেছিলাম, সে ওঠার পরেই মানে ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজে রাত্রি আটটা, ডিনার করব। ডিনার করে তারপরে আর একটু রেস্ট নিলেই হ্যাঁ মানে তারপরে সকাল হয়ে যাবে, সকালবেলায় আমরা পৌঁছে যাব আবার ঝাড়সুগুড়া। আর এখন এই যে সকালও হয়ে গেল, আর আমাদের নামারও সময় হয়ে গেল। মেঘ এখন খেতে বসেছে স্যান্ডউ এই স্যান্ডউইচ বলছি, bread, হ্যাঁ ব্রেড স্যান্ডউইচ বলছে ও, ব্রেড স্যান্ডউইচ খেয়ে নেমে যাব।
Sandwich, sandwich, bread sandwich. তুই ভুল বললে।
আর হ্যাঁ ভুল বললাম, আর একটু পরেই আমরা নেমে যাব। যাই হোক, আমাদের কাশ্মীর ট্যুর আজকেই শেষ। এখন চলে যাব আমরা বাড়ি স্টেশন থেকে নেমে। আর তোমাদের সঙ্গে তাহলে দেখা হবে আমাদের অন্য কোনো ব্লগে। আজকের মতো Bye bye.
Bye bye.
মেয়েকে একটু খাইয়ে তারপরে আমিও অল্প একটু খাবো, খাওয়ার পরে মানে নেমে নেমে যেতে হবে। অনেকগুলো লাগেজ লাগেজ আছে, লাগেজ নিয়ে তারপর যেতে হবে। আবার এই যে মানে ট্রেনটা যে ঝাড়সুগুড়া স্টেশানে পৌঁছবে না, এটা পৌঁছবে ঝাড়সুগুড়া মানে মানে রোড বলে একটা স্টেশন আছে ওখানে।
টিকো।
যাই হোক, আজকের মতো টাটা।